আমরা এখন প্রবেশ করেছি চার ধাম যাত্রা। চলো ভিতরের দিকে যাই, লাইন অনেক লম্বা। আমরা এখন গুফার দিকে এন্ট্রি করব, চার ধাম যাত্রা। চলো তোমাদের দেখিয়ে দিই। চারদিকটা দেখো কতটা সুন্দর পরিবেশ সন্ধ্যার সময় এখন। মন্দির কা রাস্তা। দেখো উপরে আসতে কত সুন্দর একটি রূপ, দেখে মনটা ভরে গেল না বলো? সন্তোষী মা, সাথে রয়েছে বজরংবলী। আর ওয়েদারটা যেমন সুন্দর, জায়গাটা এরকমই শান্তিময় একদম, আসলেই বুঝতে পারবে এরকম। এর সাথে আমরাও রয়েছি তোমাদেরকে ফুল ভিডিওটা দেখানোর জন্য। চলো দেখতে থাকো। আর ওই সাইডটাতে রয়েছে বাবা শিবের মূর্তি, সেটাও তোমাদের দেখাবো। একবার। এখানটাতে দেখো আর্টিফিশিয়াল ভাবে এখানে কচ্ছপ বানানো হয়েছে। এইখানটাতে দেখো কুমির বানানো রয়েছে দুপাশে দুটো। এইখান থেকে তো অসাধারণ, মন ভরে গেল। কত পাখি দেখতে কবিতর মায়ের উপরে উড়াউড়ি করছে। চলো এখন ভিতরটা প্রবেশ করি। জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কি না, তবুও চেষ্টা করবো একবার। এটা মা বৈষ্ণো দেবী ধাম। চলো, ক্যামেরা হয়তো অ্যালাউ রয়েছে। ও ভাই, ভিতরটা একবার দেখো। এদিকে নৃত্য হচ্ছে। কত সুন্দর নৃত্য পরিবেশন করা হচ্ছে।
জায়গাটা তো দেখতে পাচ্ছ কতটা একদম সুন্দর জায়গা। এখানে আসলে একদম মন শান্তি হয়ে যায়। কি বলবো, জায়গাটা একবার আসলে বুঝতে পারবে, অনুভব করতে পারবে। হয়তো মোবাইল থেকে অতটা অনুভব করতে পারছো না যে কতটা শান্তিময় আর কতটা সৌন্দর্য জায়গা এটা। শান্তি, শান্তি। শিব পার্বতী, মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কালী মা, শিব, নারায়ণ, বিষ্ণুদেব, কৃষ্ণরা রয়েছে। এখানে পর্বতের শিবের ফটো তুলে ধরা হয়েছে। তো যাই হোক, প্রচুর প্রচুর যতগুলো ভগবানের ছবি রয়েছে সব এর মধ্যে পেয়ে যাবে দর্শন করতে। তো চলো তোমাদের বাইরের দিকটা দেখিয়ে দিই। আরে ভাই, এটা কি হলো? ওদিক থেকেও দেখতে পেলাম, এদিক থেকেও, মানে ডবল ভাবে বানানো হয়েছে। ভাবা যায়? ওই দিকটা তো সেমই ছিল, আমরা ভাবতে পারিনি এদিকটা তো মানে এরকমই রয়েছে, মানে এটার উল্টা সিধা বোঝা যাচ্ছে না, তো দুদিকটা একই সেম জিনিস এদিকেও, ভাবা যায়? মানে টুইন বানানো হয়েছে এটাকে। শিবধাম, এখন যাবো আমরা শিবধাম। তো সরি, আমরা বুঝতে পারিনি, টুইন ছিল না এটা। আমরা কোন দিক দিয়ে ঘুরতে ঘুরতে যে মেন গেটে আবার রিটার্ন চলে আসছি, বুঝতে পারিনি। তো <laughs> যাই হোক।
এখন দেখাবো তোমাদের রাধাকৃষ্ণ ধামটা। তো চলো ভিতর দিকটা প্রবেশ করা যাক। এটা হলো রাধাকৃষ্ণ ধাম। উপরটা সেম ডিজাইন রয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। আর এখানে দেখো কত সুন্দর নৃত্য করছে। আর এটা হচ্ছে সেই গোবর্ধন পর্বত।
बोलते ना हम कहीं घूमने निकल।